না, সবাই উপরে দেখবে না যে অমুক টিভি আর তমুক টিভি আছে, ওই উপরে দেওয়ালের কাহিনী এইসব, আর কিছু না, আর কথা কন না।
জি, শুরু করেন।
হয়েছে ভাই, হয়েছে, হয়েছে, পারলেন না তো।
আট দলীয় শীর্ষ নেতৃবৃন্দের বৈঠক অনুষ্ঠিত হয়। ওই বৈঠকে আমাদের শীর্ষ নেতৃবৃন্দ পক্ষ থেকে আমরা প্রেস ব্রিফিং করে সচিব, অর্থ সম্পাদক, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি বিডিপি, আরও উপস্থিত আছেন বাংলাদেশ খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব মুফতি শরাফত হুসাইন, সাংগঠনিক সম্পাদক মাওলানা মোহাম্মদ।
মাধ্যমে ফেসিবাদ ভবিষ্যতে আর মানে কেউ হওয়ার চিন্তা ভাবনা করবে না এবং কথায় কথায় গুম খুন যারা ক্ষমতায় বসবে তারা সেটা করার সাহস পাবে না। আমরা মনে করি এটা একটা ন্যায় বিচার হয়েছে এবং উন্মুক্ত আদালতের মাধ্যমে যে রায় হয়েছে এটা অত্যন্ত উপযোগী এবং ইনসাফ ভিত্তিক রায় হয়েছে। এবং আমাদের আরেকটি ইয়ে ছিল পিআর। আমাদের আট দলের মধ্যে কোনো কোনো দল চেয়েছিল উভয় কক্ষে পিআর, কেউ কেউ চেয়েছিল উচ্চ কক্ষে পিআর। তো উচ্চ কক্ষে পিআর জুলাই সনদের মধ্যে আছে, এটা আইনিভিত্তিক আদেশের মাধ্যমে হয়েছে, কিন্তু যদি গণভোটে হ্যাঁ বিজয়ী হয় তাহলে এটা উচ্চকক্ষে পিআরটা মানে বাস্তবায়িত হবে। আরেকটা ছিল আমাদের দাবি লেভেল প্লেয়িং ফিল্ড। আপনারা জানেন যে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় খুন খারাপি হচ্ছে। বহু কয়েকদিন আগে পল্লবীতে বিএনপির একজন নেতা খুন হয়েছেন। এই যে বিভিন্ন জায়গায় খুন হচ্ছে, আমরা এই সমস্ত খুনের নিন্দা জানাই। আমরা মনে করি নির্বাচন সুষ্ঠু এবং সুন্দর যদি করতে হয়, অংশগ্রহণমূলক যদি করতে হয়, তাহলে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে। এর জন্য প্রয়োজন হইল চিহ্নিত সমস্ত সন্ত্রাসীদেরকে গ্রেফতার করতে হবে, অবৈধ।